SIR নয়, আপনি যদি আরেকটু স্পেসিফিক্যালি বলতেন ব্যাপারটা, যেটা Trinamool ছড়াবার, যে আতঙ্কটা ছড়াবার চেষ্টা করছে সেটা হচ্ছে NRC. যে ছোট বড় মাঝারি সমস্ত নেতারা তারা ঢালাও হারে পয়সা নিয়েছে এবং এই সমস্ত ডকুমেন্টগুলো বানিয়ে দিয়ে এদের ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করেছে। মানুষকে আতঙ্কগ্রস্ত করে দেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে প্রতিটা Trinamool স্তরের নেতা, এই বলে যে NRC হচ্ছে, NRC হচ্ছে, NRC. সংবাদ মাধ্যম দেখিয়েছে 2002 অ্যাজ ওয়েল অ্যাজ 2024 সালের ইলেকটোরাল রোলে ওনার এবং ওনার পরিবারের প্রতিটা সদস্যের নাম জ্বলজ্বল করছে।
অরিজিৎ দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে, আমরা দেখলাম প্রদীপ কর মারা গেলেন, বলা হচ্ছে এসআইআর এর আতঙ্কে। আবার আমরা দেখতে পাচ্ছি 95 বছর একজন বৃদ্ধ মারা গেলেন, সেখানে আতঙ্কে মারা। কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
দেখুন, এই পদ্ধতিটা তৃণমূলের নতুন কিছু নয়। আপনার নিশ্চয়ই কোভিডের কথা মনে আছে যে যখন চতুর্দিকে স্বাস্থ্য ব্যবস্থার অপ্রতুলতার জন্য শয়ে শয়ে মানুষ কোভিডের আক্রমণে মারা যাচ্ছিল, এই Trinamool সরকার ডাক্তারদের উপর ফতোয়া জারি করে দিয়েছিল যে কোনো সার্টিফিকেটে কোভিড ডেথের কথা লেখা যাবে না। আমি জানি না যে এই ধরনের মিথ্যাচার করে Trinamool সুপ্রিমো কি ধরনের মানসিক শ্লাঘা অনুভব করেন, তবে এটা এই মিথ্যা কথা বলা এবং সত্যকে চেপে দেওয়া, সত্যের অপলাপ করা, এটা ওনার একটা স্বভাবগত মজ্জাগত রোগ হয়ে দাঁড়িয়েছে। নইলে কোভিডে সারা পৃথিবীতে লোক মারা গেছে, পশ্চিমবঙ্গেও মারা গেছেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু সেটা লুকোছাপার তো কিছু নেই। আর হ্যাঁ, আপনি সারা বছর স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করেননি, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে বিধ্বস্ত করে রেখে দিয়েছেন, তাই অন্যান্য রাজ্যে কোভিড মৃত্যুর তুলনায় পশ্চিমবঙ্গে বেশি মানুষ কোভিডে মারা গেছে, এটা আপনারই অবদান, সুতরাং এটা মেনে নেওয়া উচিত ছিল। ঠিক একই রকমভাবে আজকের দিনে দেখুন, এই যে এসআইআর এর জন্য মৃত্যুর কথা বললে, এসআইআর নয়, আপনি যদি আরেকটু স্পেসিফিক্যালি বলতেন ব্যাপারটা, যেটা Trinamool ছড়াবার, যে আতঙ্কটা ছড়াবার চেষ্টা করছে সেটা হচ্ছে NRC. ঠিক বললাম তো? NRC. আপনি জানেন যে NRC বলে কোনো কিছু ভারতবর্ষের সমগ্র ভূখণ্ডের মধ্যে আসাম ছাড়া আর কোথাও নেই। কারণ NRC র এখনো পর্যন্ত কোনো লিগাল স্যাংশন ভারতবর্ষে তো নেই। একমাত্র আসামে রাজীব গান্ধী 1985 সালে যে আসাম অ্যাকর্ড, আসাম চুক্তি স্বাক্ষর করেছিলেন, তার বলে সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে আসামে NRC ইমপ্লিমেন্ট হয়েছে এবং যে পদ্ধতিটা প্রায় শেষ হওয়ার মুখে, হয়তো বছরখানেকের মধ্যে শেষও হয়ে যাবে। এবং এই পুরো কাজটাই হচ্ছে কার মনিটরিংয়ে? সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে। সেখানে কেন্দ্রীয় সরকারের কিছু করণীয় নেই বা কোনো বক্তব্যের বিষয় নেই। কিন্তু তার বাইরে তো ভারতবর্ষের ভূখণ্ডের আর কোথাও NRC র ব্যাপার নেই। যেদিন থেকে এই trinamool congress দেখতে পেয়েছে যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে ভুয়ো নাম কাটাবার ব্যবস্থা ইলেকশন কমিশন করেছে, তখন থেকে কিন্তু আর কোনো দল না হোক, বিহারের মানুষ না হোক, পশ্চিমবঙ্গের মানুষ না হোক, trinamool congress আতঙ্কিত হয়ে পড়েছে। এবং প্রথম মামলা গিয়ে এই বিষয় মহুয়া মৈত্র, আপনাদের মনে আছে যে সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র গিয়ে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ফাইল করলেন। সেই সময় এনাদের একটা কি আবদার ছিল বা দাবি ছিল যে আধার কার্ডকে মান্যতা দিতে হবে 12তম ডকুমেন্ট হিসাবে।
তো ইলেকশন কমিশন এসআইআর এর যে পন্থাগুলো অবলম্বন করে কাজ করছিল, সুপ্রিম কোর্টে তার চুলচেরা অ্যানালিসিস হয়েছে এবং সমস্ত অ্যানালিসিসের পর সুপ্রিম কোর্ট কিন্তু এসআইআর এর পদ্ধতিকে কোথাও কোনো রকম ইন্টারফেয়ার করেনি। শুধুমাত্র যেটা বলেছে যে 12তম ডকুমেন্ট হিসাবে আধারকে মান্যতা দিতে হবে। তো এই অবধি শুনে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে তৃণমূলের অশিক্ষিত যে কালেকশন, সবুজ আবির খেলতে নেমে গেল যে এই তো আধার কার্ড পেয়ে গেছি, আধার কার্ড পেয়ে গেছি। আনন্দটা কি মুখে বলেনি, আনন্দটা কি ছিল যে পশ্চিমবঙ্গের বুকে যে প্রায় 1.75 কোটি নাম, ভোটার নয় নাম, কারণ সেই নামের কোনো ভোটার জাগতিক অস্তিত্ব নেই। তো এই 1.75 কোটি 1.75 কোটি নাম কাটা যাওয়াটা ভেবেছিল এরা যে আধার কার্ডের মাধ্যমে ঠেকিয়ে দেবে, কারণ আধার কার্ডগুলো কিভাবে করানো হয়েছে, লক্ষ লক্ষ যে অনুপ্রবেশকারী এসেছে, বাংলাদেশি, মুসলিম, রোহিঙ্গা ইত্যাদি, এরা ওই ব্যারাকপুরের আপনারা শুভরঞ্জন সিংহ Trinamool নেতা, তার বাড়ির সামনে দেখেছেন কিরম বোর্ড টাঙিয়ে দিয়েছিল, 15,000 টাকা দাও আধার কার্ড নাও, 10,000 টাকা দাও ভোটার কার্ড নাও, 5,000 টাকা দাও বার্থ সার্টিফিকেট নাও। তা তৃণমূলের এই রকম এই যে ছোট বড় মাঝারি সমস্ত নেতারা, তারা ঢালাও হারে পয়সা নিয়েছে এবং এই সমস্ত ডকুমেন্টগুলো বানিয়ে দিয়ে এদের ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করেছে। কিন্তু সুপ্রিম কোর্ট তো অত বোকা নয়। সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছিল যে 12তম ডকুমেন্ট হিসাবে আধারের সাথে যারা সেই ডকুমেন্ট দেখাবে, যেহেতু আধার নাগরিকত্বের পরিচয়পত্র নয়, তাকে অন্য একটা নাগরিকত্বের প্রমাণও দিতে হবে। যেই না এই কথাটা পড়ে শুনতে পেলেন সুপ্রিমো, সাথে সাথে দাবি পাল্টে গেল, চলে গেল আধার কার্ড থেকে কি না না আধার না, স্বাস্থ্যসাথী কার্ডকে মান্যতা দিতে হবে। মানে এমন একটা কোনো কার্ড ওনাদের চাই যেগুলো দিয়ে এই 1.75 কোটি ভুতুরে, অ্যাবসেন্ট, ফেক, অনুপ্রবেশকারী ভোটার, এদেরকে ওনারা সিকিউরলি ভারতের ভোটার লিস্টে এদের নামটা তুলে দিতে পারেন। কিন্তু কোনোভাবেই যখন সেই পদ্ধতিগুলো কোনোটাই সাকসেসফুল হলো না, যখন দেখলো আলটিমেটলি সুপ্রিম কোর্টে অ্যানালিসিসের পর বিহারে সফলভাবে আধারের ইমপ্লিমেন্টেশন হলো, এবং সেটা এতটাই সফল যে মাথায় রাখতে হবে বিহারে কিন্তু প্রায় 1.25 লক্ষ BLA 2 বিভিন্ন পলিটিক্যাল পার্টির, যার মধ্যে BJP 47,000 ছিল, কংগ্রেসের ছিল, আরজেডির ছিল, জেডিইউর ছিল, প্রায় 1.25 লক্ষ BLA 2ও কিন্তু বিএলওদের সাথে কাজ করেছিল। এবং সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু কেন্দ্রীয় ইলেকশন কমিশন যে যে নামগুলো বাতিল গেছে, বিহারের সমস্ত প্রশাসনিক দপ্তর, পঞ্চায়েত সদর দপ্তর, সেখানে এই তালিকা কিন্তু প্রকাশ করে দিয়েছিল। সবচেয়ে আনন্দের কথা হলো এই তালিকা প্রকাশের পরে কোনো একটা অ্যাপিল, কোনো কাটা নামের কোনো ব্যক্তি এসে বিহারে করেননি, কারণ সেই ধরনের কোনো নাম নেই যে একজন বৈধ ভোটার তার নাম কাটা গেল, এরকম কোনো ঘটনা বিহারে ঘটল না। যখন এই পুরো ব্যাপারটা Trinamool কংগ্রেসের সামনে এলো, যখন দেখলো আর পালাবার কোনো পথ নেই, তখন Trinamool ভেবে নিল যে যে কোনোভাবে হোক এই এসআইআর এর বিরোধিতা করে এটাকে পশ্চিমবঙ্গে বানচাল করতে হবে। এবং তার জন্য কি চতুর্দিকে শুরু করলো মানুষকে ভুল বোঝানোর, মানুষকে আতঙ্কগ্রস্ত করে দেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে প্রতিটা Trinamool স্তরের নেতা, এই বলে যে NRC হচ্ছে, NRC হচ্ছে, NRC হচ্ছে। কোথায় NRC? কে বলছে NRC?
এই যে আত্মহত্যাগুলোকে নিয়ে
কে শুরু করবে NRC? আত্মহত্যার ঘটনা আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে এর থেকে কলঙ্কজনক অধ্যায়, এর থেকে নিচু মানসিকতার পরিচয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে কখনো দেখা যায়নি, যেখানে একজন মানুষ যার ভাগ্নি মিডিয়ার সামনে বলছে যে আমার মামার ডান হাতের 4টে আঙ্গুল নেই, যিনি ক্লাস 3 ঠিক মতো করে পাশ করেননি, যিনি ঠিক মতো করে লিখতে পারেন না, তিনি নাকি 1.5 পাতা সুইসাইড নোট লিখে রেখে গেছেন, যেখানে ছত্রে ছত্রে বুঝিয়েছেন যে কেন NRC র জন্য ওনার মৃত্যু হচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সংবাদ মাধ্যম দেখিয়েছে 2002 অ্যাজ ওয়েল অ্যাজ 2024 সালের ইলেকটোরাল রোলে ওনার এবং ওনার পরিবারের প্রতিটা সদস্যের নাম জ্বলজ্বল করছে। সুতরাং বোঝাই যাচ্ছে এটা একটা ভাওতাবাজি। এবার কথাটা হচ্ছে যে আপনি একটা জিনিস দেখুন, এই ভাওতাবাজিগুলো যেমন যখন আমাদের ডাক্তার বোন অভয়ের মৃত্যু হলো, ঠিক যে এলাকাতে নিয়ে গিয়ে তার লাশটাকে 15 মিনিটের মধ্যে শ্মশানে চুল্লিতে ঢুকিয়ে দেওয়া হলো, যে নেতা দাঁড়িয়ে থেকে এই কাজ করলো, আজকে ঠিক সেই নেতাই কিন্তু দাঁড়িয়ে থেকে এই সুইসাইড নোটের কথাটা বলছে। অর্থাৎ এই পানিহাটির নান্টু ঘোষ, নির্মল ঘোষ, এই ধরনের নোংরা মানসিকতার সমস্ত প্ল্যানিং কিন্তু ওই পানিহাটির নান্টু ঘোষের বাড়ি থেকে বেরোচ্ছে।
আজকে মিছিল করলো আগরপাড়াতে Trinamool,
কারা? হ্যাঁ, Trinamool তো মিছিল করছে। আমরা তো বলছি যে পশ্চিমবঙ্গে NRC র আতঙ্ক নিয়ে যদি একটা মানুষও মারা যায়, তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব trinamool কংগ্রেসকে, অভিষেক ব্যানার্জিকে, mamata banerjee কে নিতে হবে। কারণ একমাত্র তারাই যারা পশ্চিমবঙ্গে NRC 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 করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে আতঙ্কগ্রস্ত করে তুলছে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তো বারবার আপনাদের দিকে আঙুল তোলা হচ্ছে। অমিত শাহজি, জ্ঞানেশ কুমার, এদেরকে একেবারে বলা হচ্ছে যে এদের জন্য মৃত্যু হয়েছে প্রদীপ করের। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তো।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা উনি বলছেন ঠিকই, উনি তো আবার আজকাল যে ধরনের সাংসদ হয়ে যে ভাষা ব্যবহার করছেন, মানে অনেকদিন মুখোশটা পড়েছিলেন, ধীরে ধীরে যত চাপ বাড়ছে, অ্যাকচুয়ালি অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কখনো বিরোধী রাজনীতি করেননি, পাকা খেজুর টুপ করে পিসিমণি মুখের মধ্যে পুড়ে দিয়েছেন, তাই বিরোধী রাজনীতির চাপ নেওয়া ওনার পক্ষে সম্ভব হয়নি। যখন বুঝতে পারছেন যে আগামী 2026 থেকে ওনাকে যদি ওনাদের কোনো সদস্য বা উনি যদি ভবনে আসেন, ওনাদের বিরোধী বেঞ্চে বসতে হবে, এটা যত বুঝতে পারছে, ওনার আসল রূপটা মানুষের সামনে বেরিয়ে আসছে। আগের দিন আপনারা শুনেছেন কি নক্কারজনক ভাষায় বাবা মা তুলে কথা বলছে, বলছে কি BJP র কর্মীদের গাছে বেঁধে রাখতে হবে, তাদের বাপ মাকে ডেকে এনে পরিচয়পত্র দেখাতে হবে।
ঠাকুরদা,
আচ্ছা বলুন তো একটা কথা, আমি বলছি না এটা, মানে ধরুন ওখানে উপস্থিত কোনো ব্যক্তি যদি ওনাকে বলতো যে আপনার পিসেমশাইয়ের পরিচয়পত্রটাকে দেখাতে হবে, উনি উত্তর দিতে পারতেন তো? উনি উত্তর দিতে পারতেন তো ওনার পিসেমশাইয়ের পরিচয়পত্রটা দেখাবার ব্যাপারে, যে পিসেমশাইয়ের ব্যাপারে আবার ওনারা কিছু স্বীকার টিকার করেন না, আমি বলছি না, পাড়ার লোকেরা বলে, আমি বলছি না। তো এখন বিষয়টা হলো যে রাজনীতি এত নোংরা জায়গায় না নিয়ে যাওয়াই ভালো।
তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় দিনের শেষে বুদ্ধিমান ছেলে, শিক্ষিত ছেলে তো, তাই গতকালকে যে বক্তব্য ওর ছিল তাতে শুরুতে, মাঝখানে আর শেষে একটা কথা তিনবার বলেছে, বলেছে ঘাবড়াবেন না, ভয়ের কিছু নেই, ভয়ের কোনো কারণ নেই, এই কথাটা তিনবার বলেছেন।
ভয় পাবেন।
অ্যাকচুয়ালি এটাই সত্যি কথা। দিনের শেষে ওনাকেও মানতে হবে উনি ভারতীয় গণতন্ত্রের মধ্যে কাজ করেন, ওনাকে ভারতের সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা মেনে কাজ করতে হবে। ইলেকশন কমিশন একটা সাংবিধানিক বডি, তার যেটা ডিউটি সে সেটা পারফর্ম করবে। অভিষেক ব্যানার্জি চান বা না চান, ওনার পিসিমণি চান বা না চান, trinamool congress চাক বা না চাক, কিচ্ছু যায় আসে না। পশ্চিমবঙ্গে এসআইআর হবে, ফেক নাম, অনুপ্রবেশকারীদের নাম, মৃত তালিকার নাম কাটা যাবে, স্বচ্ছ ভোটার তালিকায় 2026-এর বিধানসভা নির্বাচন হবে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.